আকাশের বুকে যে মানুষগুলো দেশকে রক্ষা করার স্বপ্ন নিয়ে পাখির মতো উড়ে বেড়ান, তাদের গল্পগুলো কখনো হাসি, কখনো গর্ব আর কখনো অশ্রুতে ভিজে ওঠে। আজ আমরা কথা বলবো ভারতীয় বায়ুসেনা Wing Commander Namansh Syal, যিনি দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করলেন, কিন্তু রেখে গেলেন অপূরণীয় শূন্যতা, রেখে গেলেন এক অসহায় পরিবারকে। হিমাচলের কাংড়ার এক সাধারণ পরিবারে জন্মেছিলেন Namansh. ছোটবেলা থেকেই তার চোখ ছিল আকাশের দিকে। অন্য বাচ্চারা যখন খেলাধুলায় মগ্ন, তখন Namansh দাঁড়িয়ে থাকতেন ছাদের উপর। বিমান দেখলে হাত নেড়ে বলতেন, একদিন আমিও উড়ব দেশের জন্য। সেই স্বপ্নই তাকে নিয়ে আসে বায়ুসেনায়। পরিশ্রম, শৃঙ্খলা ও মেধায় খুব দ্রুত সবার নজর কাড়েন তিনি। তবে পরিচয় শুধু একজন সৈনিক নন, তার পরিচয় একজন স্বামী, একজন পরিবারের কোমল হৃদয়ের মানুষ, কারো বাবা। ছয় বছরের ছোট্ট একটি কন্যা আছে তার। বাবার ইউনিফর্ম দেখে যে গর্বে চোখ বড় করে তাকাতো, বাবাকে দেখিয়ে বলতো, my papa is real hero. ডিউটির ফাঁকে ভিডিও কলে মেয়েকে হাসাতে হাসাতে বলতেন, বড় হয়ে তুমিও স্বপ্ন দেখবে, তবে আকাশ ছুঁতে গেলে আকাশের মতো মন বড় করতে হবে। স্বামী স্ত্রী দুজনেই বায়ুসেনার কর্মকর্তা, দুজনেরই দায়িত্ব, দুজনেরই ঝুঁকি। তবুও পরিবার তাদের কাছে ছিল শক্তির জায়গা, একটি আশ্রয়। কিন্তু সেই পরিবারই আজ নিস্তব্ধ। দুবাই এয়ার শোতে একটি বিশেষ কৌশল প্রদর্শনের সময় মুহূর্তের মধ্যেই সবকিছু বদলে যায়। তেজস যুদ্ধ বিমানটি আকাশে ভারসাম্য হারিয়ে নিচে ভেঙে পড়ে। তার ভিতরে ছিল Wing Commander Namansh. একটি দেশের পতাকা গর্বের সাথে উড়ে গেল, কিন্তু একই মুহূর্তে নিভে গেল একটি পরিবারের হাসি। হিমাচলের বাড়িতে পৌঁছেছে শুধু উৎকণ্ঠা নয়, অসীম শোকও। গ্রামের লোকজন বলছেন, ছেলেটা ছিল শান্ত, ভদ্র, সবার প্রিয়, আজ আকাশে যেন কাঁদছে। পত্নী স্বয়ং বায়ুসেনার কর্মকর্তা, নিজেই জানতেন এই পেশায় ঝুঁকি কত বড়। তবুও যে মানুষটি প্রতিদিন আকাশে উড়তে দেখেছেন, সেই মানুষটিকে আর ঘরে ফিরতে না দেখার বেদনা শব্দে বলা যাবে না। আর তাদের ছয় বছরের ছোট্ট কন্যা, কেন সবাই কাঁদছে সে বিষয়টি ভালোভাবে এখনো বুঝে উঠতে পারছে না। কেন বাবার ফোন আর আসছে না, কেন তার হিরো বাবাকে নিয়ে সবাই কথা বলছে, কিন্তু তিনি কোথায়? দেশ এমন বীর পাইলট হারিয়ে আজ শোকস্তব্ধ, কিন্তু আরও গভীর শোকের মাঝে আছে একটি পরিবার, যারা হারিয়েছে তাদের হাসির মানুষটিকে। আমরা শুধু একটি সৈনিককে হারাইনি, আমরা হারিয়েছি একজন বাবা, একজন স্বামী, একজন দায়িত্বশীল মানুষের গল্প। বীরেরা কখনো চলে যায় না, তারা শুধু আকাশের জন্য প্রান্তে ঘুরে উঠতে থাকেন।